আমার নাম মোহাম্মদ ওমর ফারুক। আমি এই একজন ব্যবসায়ী, শের শাহ্ রোড ব্যবসায়ী সমিতির একজন সদস্য এবং আমাদের এটা অরাজনৈতিক, সবাই মিলে আল্লাহর রহমতে আমাকে ভোট দিব। কারণ দীর্ঘদিন ধরে, দীর্ঘ 35 বছর ধরে আমি এখানে ব্যবসা করি, আল্লাহর রহমতে আমার এখানে কোনো কলঙ্ক নেই আর সবাই আমাকে ভালোবাসে। আর এখানের মুরব্বীরা যারা আছে সবাই মিলিয়ে আমারে দাঁড়া করাইছে যে আপনার মতো যোগ্য ব্যক্তি আমাদের দরকার, এই জন্যই আমার নির্বাচন করা। এবং মার্কাটা হলো টেলিভিশন, এবং সবার দ্বারে দ্বারে যাইতেছি, ইনশাল্লাহ সবাই আমাকে আশ্বাস দিতেছে যে আল্লাহর রহমতে আপনি বিপুল ভোটে পাশ করবেন। আমি সাধারণ সম্পাদক পদপ্রার্থী, টেলিভিশন মার্কা, আমার মার্কা হলো টেলিভিশন মার্কা। মোহাম্মদপুর শের শাহ্ রোড যে কোনো মানুষের আপদ বিপদ আসে, আল্লাহর রহমতে আমাকে জানাইলে আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমি সফল করার জন্য। এবং আমার এইটি হলো আমার সবচেয়ে বড় চাওয়া পাওয়া, আমি মানুষের খেদমতের জন্য সবসময় প্রস্তুত থাকি। আল্লাহর রহমতে, আল্লাহ তাআলার রহমতে যদি আল্লাহর হুকুম মতো যদি আল্লাহর রহমতে আমি পাশ করতে পারি, তা আমাদের এখানের প্রথম কাজ থাকবো আমরা সপ্তাহে এটা একদিন বন্ধ রাখবো এবং একটা অফিস করব, সমিতির জন্য একটা অফিস করব। এবং মানুষের দুঃখে সুখে যখনই আমাকে ডাকবে তখনই আমারে পাইব। এবং অসৎ যত কাজ আছে সেটারে সৎ করার জন্য আমরা চেষ্টা করব। ব্যবসায়ীদের ভালোবাসা নিয়ে কাস্টমারের সাথে সুন্দর ব্যবহার করব, করলেই আমাদের এখানে কাস্টমার বেশি আসবো, বেশি আসলে আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের ব্যবসায়ী যারা আছে এরা সবাই সফল হবে আল্লাহর রহমতে। ভোটার উদ্দেশ্যে আলহামদুলিল্লাহ সব বসি আমার মুরব্বী হিসাবে সবাই আমাকে উৎসাহ করে এবং সবাই আমাকে ভোট দিবে ইনশাল্লাহ, আমাকে ভোট দিব, এটা আমার আশাবাদী, আশ্বস্ত করছে সবাই ইনশাল্লাহ। সবাই আল্লাহর রহমতে টেলিভিশন মার্কায় ভোট দিয়ে আমার জয়যুক্ত করব, এটি আমার আশাবাদী। তারে দিবেন, যারা দিলে আমাদের সমাজে কাজ হবে, উন্নয়ন হবে এবং মানুষ দুঃখে সুখে বিপদে পড়লে যে ছুটিয়ে আনতে পারে সেই লোকের আমরা ভোট দিবেন, এটা হলো আমাদের কাছে আমার প্রত্যাশা।
ইনশাআল্লাহ ফারুক ভাই দীর্ঘ 35 বছর ধরে এই রোডে সুনামের সহিত ব্যবসা করতেছে। সে কারোর সাথে কখনো কোনো খারাপ ব্যবহার করে নাই, কোনো দুর্নীতি করে নাই, রাজনীতি করিও কখনো রাজনীতির প্রভাব বিস্তার করে নাই। সে সকলের ভালোবাসার পাত্র এবং এই মার্কেটের ভিতরে নির্বাচনের প্রধান উদ্যোক্তাই সে। কারণ হলো এই মার্কেটের প্রতিষ্ঠা আজকে 36 বছর। এই 36 বছরের ভিতরে এই মার্কেটে কখনো কোনো নির্বাচন হয় নাই। এখানে একটা সিলেকশন কমিটি আসতে চাইছিল, এই প্রার্থী ওমর ফারুক ভাই টেলিভিশন মার্কার প্রার্থী, উনি প্রথমে এটার বিরোধিতা করছে যে আমরা কখনো কোনো সিলেকশনে যাব না। একটা কমিটিতে যদি ইলেকট্রিক কমিটি থাকে তাহলে অবশ্যই সেটার মূল্যায়ন থাকে এবং ভ্যালু থাকে, সকলের কাছে গ্রহণযোগ্যতা থাকে। আমরা চাই এখানে একটা ইলেকশন হোক, সকল ভোটাররা উৎসাহ উদ্দীপনা নিয়ে ভোট দেখ এবং তখনই একজন প্রার্থী ভোটারের কাছে দায়বদ্ধ থাকবে।